কিলিগা আমি বৃষ্টির মধ্যে এমন পরিমাণে সুবা হয়েছে একদম স্নান করে ভিজা একটা মিটিংয়ে গেছি। আর কেরে আমার খাদক ভাই আর আমার মুডা মামা আমার ধাক্কায় খাটের থেকে ফালাই দিছে মারপিট করতে করতে। আর কেরে আমরা এতজন গভর্নমেন্ট অফিসিয়াল একলগে একলগে একত্রিত হয়েছিলাম। আর আমি আমার মুডা মামার এত টাকা দিছি, এটা দেখনের লিগা জানানোর লিগা পুরোটা ভ্লগ দেও, আশা করি খুবই মজা পাইবা। তো এটা পুরোটা ভ্লগ দেও না স্কিপ করে।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? হর হর মহাদেব সবাই রে, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এমনভাবে আমারে কেমনে এত ফর্মালে দেখতেছো, কারণ আজকে আসলো গভর্নমেন্টের একটা মিটিং, মিটিং না একটা ট্রেনিং আসলো, একদিনের না পুরো ছয় দিনের ট্রেনিং। আমরা যত টেকনিক্যাল অফিসার ম্যানেজার যারা যারা আছি সবাই মিলে সেটা ট্রেনিং করছে। তার লিগা এত সুন্দরভাবে একদম ফর্মাল পরে সেটা আমি সাইজ জ্বালাইছি, কারণ ভাই গভর্নমেন্টের মিটিং গভর্নমেন্টের ট্রেনিং তো একটু ফর্মালভাবে যাইতেই লাগে। তো আজকে একদম ভালোভাবে ফর্মাল পরে সেটা প্রথম দিন গেলাম গা ট্রেনিংয়ে, জিমের আদর করে সেরা। তো একটু প্রথমে ঘুম থেকে উঠে সেটা স্নান টান করে সেটা একদম চুল টুল শুকাই লেগেছিলাম ড্রায়ার দিয়ে সেটা, কারণ এত পরিমাণে ভাই আমার চুল বড় হয়েছে যে আমরা নর্মালি শুকায় না। তো এটি করে সেটা ডিম টুম খায় সেটা আমি একদম অফিসে লিগা বাইরে গেছিলাম গা, কারণ হালকা একটু লেট আসছিলাম, যার কারণে আমি বাইরে গেছি। আর ভাই ব্ল্যাক গ্লাসটা দিয়ে সেরা আমার বাইকটা চালাতে কিন্তু একদম সেই লাগে ভাই দেখতে, হেলমেটটা কিন্তু ভাই ভালোই লাগে, আর ব্ল্যাক গ্লাসও মানে একদম সেরা লাগে। আমার অনেকজনে আমার হেলমেট দিয়ে সেরে চিনে ভাই। তারপরে এটা করে সেটা আমি আই পড়লাম জিঞ্জারের অপোজিট সাইডে, যেটা হয়েছে আমরা একটা ভগৎ সিং হোটেল। এই ভগৎ সিং হোটেলের মধ্যে, হোটেল না হোস্টেল, ভগৎ সিং হোস্টেলের মধ্যে আমরা এই ট্রেনিংটা পড়ছে। আমরা সবাই যতজন গভর্নমেন্টের অফিসিয়াল আসলাম। আর সামনে যে দেখতেছো এটা হয়েছে আমরা টেকনিক্যাল অফিসার বুজংনগরে, ঠিক আছে। তো গেছি পরে আমরা একটা নোটপ্যাড, একটা ব্যাগ আর একটা ফর্ম টম দিতে আসলো, এটি তারা সবসময় আমরা গিফট করে যে সময় ট্রেনিং হয়। তো এটা মিলে সেটা আমরা আইসি, সবাই আইসি পরে দিয়ে এটা সবটি গিফট দিল, সবটি নিলাম, নিয়ে সেরেই তারপরে ট্রেনিং দিয়েই শুরু হয়ে গেছে অলরেডি। তো এটার উপরেই আমরা চর্চা করতেছিলাম কিতা হইব কিতা না হইব, ঠিক আছে। তো সবার লোক আমি পরিচিত করামু। আর গেছি পরে একটা ফর্ম দিয়ে দিছে কিতা কিতা আছে, কিন্তু আমার মেইন নজর গেছে টি ব্রেক আর লাঞ্চ ব্রেক, কারণ এটার লিগা তো ভাই আমি বেশি এক্সাইটেড আসলাম। তো গেছি পরে একটা ফর্ম ফিল আপ করতে দিছে, ফর্ম টম ফিল আপ করলাম, সাইন টাইন করলাম। আর ভাই আমার শান্তি নাই, তোমরা যে কো আমি কাজ করি না, আমি আগরতলা এসে পর্যন্ত হয়তো পানিসাগর থেকে এত পরিমাণে কল, স্যার এটা কেমনে করতাম, স্যার ওইটা কেমনে করতাম, এটা লিগা সব আমি তারা দেখাই দিছি, বুঝাই দিছি, সব ভালোভাবে কইলাম। কইটা এসে তারপরে সবাই এক্সাইটেড আসলো টি ব্রেকের লিগা, হয়তো ভাই একটু ক্যামেরা চাই, কিন্তু কিছু করার নাই, সবাই ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। সবাই বেশি হাসতে আসলো। আর ওই এটা হচ্ছে আমরা উর্ফি জাভেদ, দাঁতের অপারেশন করে সেটা পুরো মুখ ফুলা লেছে। এখানে যতজন দেখতেছো সবাই ভাই টেকনিক্যাল অফিসার, খুব বড় লেভেলের একজন অফিসার। আর এই যে তাই খুব বেশি লজ্জা পাইতেছিল, কারণ কি লিগা তাই একদম দাঁতের অপারেশন করছে, খাইতে পারতেছে না। আর আমি তো অনেকবার দেখাই দেখা খাইছি। আর তোমরা তারা কেমনে মিস করতে পারো, এটা হচ্ছে আমার বড় ভাই, যার আগের ব্লগ দেখছো শিওর ফলো করছো তারা। ওই তো কি খুশি, দেরি একদম লেটে আইছে, কিন্তু সবচেয়ে লাস্টে কিন্তু ভাই আইছে। আইসে ওই খাওয়ানো গেছে, আবার আবার দেখাইতেছে তুই খাবি নি, তুই লিগা দুইটা লইব। এমনি মন ভালো আছে, গেছে একলা লইছে না, লইছে আবার আমার লিগা আবার আনছে, কারণ ভাইয়া জানে আমি খাইলে দুইটাই খাই, বাইরে গেলেও দুইটাই খাই। বাইরে বাজে গেছি কেমন আছে বাইরে ওই আগের রিয়াকশন হুম সেম। তারপর আমরা আবার বাইরে এসে একটু ট্রেনিং করছি, ট্রেনিং করে আবার আমরা বাইরে গেছি লাঞ্চের লিগা, কারণ ততক্ষণ পর্যন্ত লাঞ্চ ব্রেক হয়ে গেছে। তখন বাজ আসলো অ্যারাউন্ড দুইটা, টু পি এম বাজতে আসলো। তো সবাই যায় সেটা লাইনে ধরছি, এখানে বুফে সিস্টেমে খাওয়া টাওয়ার ভাইয়ে সবাই কইতেছিল কেমনে ধরতো, কারণ ভাই বেশি এক্সাইটেড ওই তো খাত মানে তোমরা পরিষ্কার টরিষ্কার করে সেটা লিয়ে বয়ে গেছি আমরা। এই যে দেখতেছো যা দিছে এটি খাইলাম, খাইটা সেরা সবাই বেশি খুশি আসলো। এটা হচ্ছে বনিকা চৌমুহনীর টেকনিক্যাল অফিসার যারা তুমি চেনো। তারপর এটা হচ্ছে ঋষ্যমুখ, মানে মাতাবাড়ির সাইডে, বিলোনিয়ার সাইডের, মাতাবাড়ি না বিলোনিয়ার সাইডে। এটা হচ্ছিল আমরা খাওয়ার, তো এটা আমরা খাইছি, খাই সেটা আর সবাই মিলে সেটা ডিসকাশন করতেছি। মানে যারা যারা আছে সবাই খুব বড় লেভেলের টেকনিক্যাল অফিসার, তো তার সাথে ডিসকাস করতেছিলাম যে কিতা কিতা প্রবলেম হয় তারা লাইফে, কারণ আমার তো অনেক প্রবলেম ফেস করতে লাগে, তারারও অনেক অনেক বেশি প্রবলেম ফেস করতে লাগে। এটি ডিসকাস করতেছিলাম যে কিতা কিতা হয়। তারপরে এটা দেখতে না দেখতেই জিঞ্জারের ইয়ানে আমরা আসছিলাম, তো ইয়ানে এত পরিমাণে বৃষ্টি নামছে ভাই কিছু কোয়ার মতো না। তারপরে আবার গেছিলাম একটু ট্রেনিং করতে, কারণ ট্রেনিংটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। তো কিতা নিয়ে সেটা আসলো এটা তো তোমরা আমি কইতে পারতাম না। তো এটা আমরা ট্রেনিংটা করলাম, ট্রেনিং করে সেটা আবার আসলো একটা টি ব্রেক, আবার টি ব্রেকের ভিতরে আবার খাইলাম, খাইটা এসে আবার বাইরে লেগে রেডি হয়ে গেছিলাম গা। তো বাড়িতে সময় আবার সবার মুড খারাপ হয়েছিল, কারণ এত পরিমাণে বৃষ্টি ভাই কেউ যাওয়ানোর মতো মানে চান্সই নেই। সবাই আকাশের দিকে দেখতেছিল যে কোন সময় কমবো। আর এখানে আমার বাইকটা এত সেক্সি লাগতেছিল ভাই, কি তার সুন্দর লাগতেছিল ভাই, আমার প্যান্থার, আমার কালোটা ভাই একদম সেই লাগতেছিল সেই ভাই। তোমরা কেউ নজর টজর লাগাইবা না, ঠিক আছে? আর আমার কালোটা শুট করতে করতে আমি ভাই ভিজে গেছি গা, পুরো সব হয়ে গেছি গা, কিন্তু কিছু করোনা নাই, রেনকোটও নিছি না। তো গেছি গা একটা দোকানের ভিতরে, দোকানের ভিতরে যাইতে যাইতে তো আমার পুরো অবস্থা খারাপ, এমন লাগে আমি স্নান করলে শুধু চিপ দিলে শুধু জল পড়ে, এত পরিমাণে জল ভাই, এত পরিমাণে, মানে এমন লাগবো যে আমি লিটারালি স্নান করে সেরে আইছি, মানে কিচ্ছু কোয়ার মতো না। তারপরে এখানে একটা দোকানের সামনে গেছিলাম, পরে দেখি অনেক কিছু খাওয়ার জিনিস আসলো, তো আমার লিগা, জিমের লিগা, আমার ফ্যামিলির লিগা, সবার লিগা কিছু নিয়ে নিলাম খাওয়ানোর লিগা, পুরো ব্যাগ ভর্তি করে লাইছি, যে ব্যাগটা দিছে একদম ভালোভাবে ইউটিলাইজ করছি। বাড়িতে আইসি পরে দেখো হে আয় পড়ছে আবার একটু আদর করন লিগা, কারণ হেরে আবার আদর না করলে হে ভাই খারাপ পায়। তো আমি আমার এই ভিজা ড্রেস ট্রেস নিয়ে আসি রে, হেরে আবার আদর করতেছিলাম, কিন্তু কিছু করণের নাই। এই দেখো আমি পুরো ভিজা সেরা সুবা বাড়িতে আইছি, কিছু করণের নাই ভাই, আমি কিছু নিছিই না, আমি জানতামই না যে এরকম পরিমাণে বৃষ্টি হইব। তো আবার হেরে একটু আদর করতেছিলাম, আদর টাদর করে সেটা বাড়িতে আইছি আর জানতে পারছি যে কারেন্ট নাই। আবার ফোন করছি, ফোন করে সেটা কারেন্ট টারেন্ট আনাইছি, মানে বহুত ভেজাল। তারপরে আবার এখানে একটু দেখি আমার টিফিন করতে আইছি, আমার জিমি এখানে আই পড়ছে, এরকম কিন্তু হইতেই পারে না যে জিমি আইতো না আমি খাইতে গেলে। তো আমি আবার হেরে একটু খাওয়াইছি, খাওয়াইটা হয়ে সেটা আবার আটটা বাজছে ভাই, আটটা সাড়ে আটটা বাজছে মানে টুটু করোনার টাইম I বসে, এত টাকা লইয়ে সেটা বাইরে গেছে পার্টি করার লেগা ভাই, ঠিক আছে। তো এত সবটি টাকা লইয়ে সেটা কই যাবো, একজনের বাড়ি আছে মুডা মামার বাড়ি, ওই দাও সেম জায়গা সেম প্লেস সেম জিনিস সেম জায়গার মধ্যে এরকম ভাবে হেরে শুধু এই জায়গাতেই পাইবা, হে ভাই লড়ে সরে না। তো আমি আবার দেরি না করে সেটা ডাইরেক্ট যত টাকা আসতো সবটি মোটা মামার দিয়েছি পার্টি করানোর লিগা, কইছি যে যাও জিলো আপনি জিন্দেগি, যা লাগবো আমারে কইবা, আমি সব তোমার খরচা ওঠামু। এই কথা কই সেটা যত টাকা আছে দিয়েছি ওই মানে সেপ দিয়ে সেটা কি তা গনা দিছে ভাই, প্রফেশনাল ভাই প্রফেশনাল। এটা করে সেটা আমরা বাড়িতে বাড়িতে গেছি গা, কারণ আটটা নয়টা বাজে গা আমরা নিয়ম ভাই, আটটা নয়টা বাজলেই আমরা বাইরে দিব, একটু ঘুরতে টুরতে হইব। ইয়ানে আমার খাদক ভাই দেখতেছিল না, তারা জোর করে সেটা চুলের মুঠি ধরে সেটা আমি কইছি দেখ দেখতেইব, দেখা সেটা তারপর আমরা এত টাকা দিয়ে সেটা কিনে আনছি, ম্যাগি আনছি, ম্যাগি আনছি, পপকর্ন আনছি। তো ভাই তারা লগে আয় সেটা খাইতে আসলাম আমরা ভাই, ইডেই ডেলি বাইরেই কিছু না কিছু একটা লাগে খাইতে। আর এখানে ফাইজলামি করতে আসলাম, কত যে মজা করুম কিতা কিতা ভাবি, কিন্তু আইসের হয়তো ফিডাবিডি ভাই, একজন আমার তো ছোটো, একজন আমার তো বড় মুড়া মামা, মানে ফিডাবিডি গুসা গুসি লাইতে লাইতে ভাই সারাদিনই তুই চলে বললাম ভাই।
এমন পিটাপিটি করছে আমার হয়তো ধাক্কা এসে আমার নিচে ফেলাই দিছে। হে ভাই তো শখ আমার দিকে সেরা, আমিও শখ। তো এড়িয়ে আসলাম আমরা আজকের দিনের ব্লগ, আশা করি ভালো লাগছে। কালকে আবার দেখা হবে ছটার সময়। এমনভাবে সাপোর্ট করতে থাকবো। টাটা।